হ্যালো এভরিওয়ান, আজকে আমি জাতীয় মাছ পাঙ্গাসের রেসিপি করে দেখাবো। ফুলকপি আলু বেগুন দিয়ে জাতীয় মাছ পাঙ্গাসের রেসিপি। এ কথাটা বলতেছি আর আমার ছেলে বলতেছে, আম্মু জাতীয় মাছ তো ইলিশ হয়, তুমি কেন বলতেছো পাঙ্গাস? আমি আমার ছেলেকে হাসলাম আর বললাম, বাবা এটা আমাদের দেশীয় জাতীয় মাছ, কারণ আমাদের তো ইলিশের যে দাম সেজন্য আমাদের পাঙ্গাসই কিনে খেতে হবে, ইলিশ খাওয়ার হচ্ছে না। আচ্ছা চলে যাই রান্নাতে, মূল রান্না। প্রথমে আমি ফুলকপি আলু আর বেগুনগুলোকে একটু হালকা তেলে ভেজে নিব। নিয়ে উঠাই নেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে গোটা জিরা দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে এর মধ্যে সকল রকমের মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তেলটা একটু উপরে ভেসে উঠলে তখন আমি ভেজে রাখা সবজিগুলোর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা কিছুক্ষণ কষাতে থাকব। আর চুলায় আরেকটা চুলাইতে কড়াই বসিয়ে পাঙ্গাস মাছগুলোকে আমি ভেজে নিব। হালকা একটু ভেজে নিব। আর ওইদিকে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে দশ মিনিটের মতন রান্না করব। আসলে পাঙ্গাস মাছ আমি অতটা পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এই জন্যই মূলত রান্না করা। কিন্তু খেতে কিন্তু ভালোই লাগছিল। আমি কখনোই পাঙ্গাস মাছ খাইনি, এই প্রথমবার খেলাম। আমার হাজব্যান্ড আমাকে জোর করে পাঙ্গাস মাছ আজকে খাওয়াইছে। দেখো কেমন লাগে, অনেক মজা, আসলে অনেক মজা হয়েছিল রান্নাটা। আপনাদের কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট একটু জানিয়ে যাবেন রান্নাটা আমার কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।